সম্মানিত সভাপতি সাহেবের কাছে। আসলে সভাপতি একটি সংগঠনের অবিচ্ছেদ্য একটি অংশ এবং আমাদের কার্যক্রমের মূল চালিকা শক্তি। তিনি নিজ কর্মগুণে সকলের নিকট প্রিয় ব্যক্তিত্ব হিসাবে সর্বমহলে সর্বোচ্চ গ্রহণযোগ্যতা লাভ করেছেন। তিনি আর কেউ নন, তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় মুখ ও পরিচিত মুখ, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী ও মানবিক ও সামাজিক ব্যক্তিত্ব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিগত আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক এবং নবগঠিত কার্যকরী পরিষদের সম্মানিত সভাপতি জনাব সলিমুদ্দিন সেলিম সাহেব। তিনি তার সাহসিকতা, নেতৃত্বে নেতৃত্বের গুণাবলী ও সামাজিক দায়িত্ববোধের মাধ্যমে আমাদের সংগঠন সংগঠনকে অগ্রসর করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার দৃষ্টিভঙ্গি ও সৃজনশীল চিন্তাভাবনা সংগঠনের উন্নয়ন ও প্রসারে বিশেষ ভূমিকা রেখেছেন। আমি আজকের সভার সম্মানিত প্রধান অতিথিকে অনুরোধ জানাবো গ্রেটার নোয়াখালী উইংয়ের সম্মানিত সভাপতি সাহেবকে ফুল দিয়ে বরণ করার জন্য। আমরা করতালির মাধ্যমে স্বাগত জানাই। আমি সোশ্যাল ক্লাবের কার্যকরী পরিষদের সদস্যবৃন্দকে অনুরোধ জানাচ্ছি, আপনারা কাইন্ডলি মঞ্চে আসেন। আসেন।
না না, আমরা এখানে দেখেন আমাদের জায়গা কম, আপনারা বসছেন এখানে সুন্দর লাগছে, এখানে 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 আর আমরা আছি এখানে।
না না সুন্দর লাগছে,
এই পর্যায়ে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি বৃহত্তর নোয়াখালী উইং এর সিনিয়র সহসভাপতি সাহেবের সাথে। আমাদের সম্মানিত সিনিয়র সহসভাপতি একজন অভিজ্ঞ ও দক্ষ সংগঠক, যিনি এই সংগঠনের বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকবেন এবং আমাদের বিশ্বাস তার নেতৃত্বে ও পরামর্শে বৃহত্তর নোয়াখালী উইং অনেক দূরে এগিয়ে যাবে। তার অভিজ্ঞতা এবং প্রজ্ঞা আমাদের জন্য অমূল্য সম্পদ। তিনি সবসময় আমাদের অনুপ্রেরণা ও পথ প্রদর্শক প্রদর্শক হিসেবে কাজ করবেন। নবগঠিত কার্যকরী পরিষদের সম্মানিত সিনিয়র সহসভাপতি, আমাদের সকলের পরিচিত ওমানের বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব জনাব আবুল হোসেন সাহেব। আমি অনুরোধ জানাচ্ছি মঞ্চে সম্মানিত প্রধান অতিথি এবং মঞ্চে উপস্থিত যারা আছেন সবাই সম্মানিত সিনিয়র সভাপতিকে বরণ করে নিতে। আমি এই পর্যায়ে পরিচয় করে দিচ্ছি এই সংগঠনের সহসভাপতি, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী, ওমানের সবুজ বিপ্লবের অন্যতম অংশীদার ও সামাজিক ব্যক্তিত্ব, আমাদের সকলের পরিচিত মুখ জনাব নুরনবী ভান্ডারী সাহেবকে। আমি অনুরোধ জানাচ্ছি জনাব নুরনবী ভান্ডারী সাহেবকে সাদরে গ্রহণ করে নেওয়ার জন্য। এই পর্যায়ে আমি পরিচয় করে দিচ্ছি এই সংগঠনের আরেকজন সহসভাপতি, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব, বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক বারবার নির্বাচিত কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন জনাব আব্দুল করিম সিআইপি সাহেবকে। আমি অনুরোধ জানাচ্ছি অতিথিবৃন্দকে জনাব আব্দুল করিম সিআইপি সাহেব সহসভাপতি গ্রহণ করে নিতে।
এই পর্যায়ে আমি পরিচয় করিয়ে দিচ্ছি এই সংগঠনের আরেকজন সহসভাপতি, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জনাব নুরুল ইসলাম সাহেবকে। আমি অতিথিবৃন্দকে অনুরোধ জানাচ্ছি জনাব নুরুল ইসলাম সাহেবকে সাদরে গ্রহণ করে দেওয়ার জন্য। ধন্যবাদ। এই পর্যায়ে আমি পরিচয় করিয়ে দিব গ্রেটার নোয়াখালী উইং এর নবগঠিত কার্যনির্বাহী কমিটির সাধারণ সম্পাদক ও এর অধীনস্থ পরিষদের সাথে। গ্রেটার নোয়াখালী উইং এর সম্মানিত সাধারণ সম্পাদক আপাতত আমাদের এখানে নেই। আসলে একটি সংগঠনের সাধারণ সম্পাদক যে কোনো সংগঠনের মূল চালিকা শক্তি। একটি সংগঠনের জেনারেল সেক্রেটারি যত বেশি বিচক্ষণ, বুদ্ধিমান, উদ্যমী, সেই সংগঠনের গতি দ্বারা কর্মযোগ্য তত বেশি সুফল ও সুদূর প্রসারী হয়ে থাকে। বরাবরের মতো এবারও আমাদের সম্মানিত উপদেষ্টা পরিষদ উপরোক্ত গুণাবলীর সমৃদ্ধ সংগঠক, যার কোনো বিকল্প নাই, যিনি একাধারে তরুণ শিল্প উদ্যোক্তা, মানবিক ও সামাজিক ব্যক্তিত্ব, ওমানের বিশিষ্ট ব্যবসায়ী, বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় কর্তৃক নির্বাচিত সিআইপি সম্মাননাপ্রাপ্ত সম্মানিত আবু ইউসুফ সাহেব। আবু ইউসুফ সাহেব উনি উনি আমাদের মধ্যে উপস্থিত নেই, আমরা ওনার প্রতি ওনাকে মিস করছি। আশা করছি উনি যত শিগগির সম্ভব সম্ভব হয় অতি দ্রুত আমাদের মধ্যে ফিরে আসবেন। ওনার পক্ষ থেকে ওনার পক্ষ থেকে আমি আবু ইউসুফ ভাইয়ের ছোট ভাই জহিরুল ইসলাম ভাইকে আমন্ত্রণ জানাচ্ছি মঞ্চে এসে অতিথিদের সাথে পরিচয় হতে। আমি পরিচয় করে দিচ্ছি নবনির্বাচিত নব নবগঠিত কার্যকরী পরিষদের আরেকজন জয়েন্ট জয়েন্ট সেক্রেটারির সাথে, যিনি ওমানের বিশিষ্ট ব্যবসায়ী, সামাজিক ব্যক্তিত্ব জনাব আলিমুজ্জামান রাসেল সাহেব।
বৃহত্তর নোয়াখালী উইং এর সাংগঠনিক সম্পাদক পরিষদের সঙ্গে।
এখন ফুল দিয়ে বরণ করবেন বৃহত্তর নোয়াখালী উইংসের সম্মানিত অল্টারনেটিভ সেক্রেটারি ইঞ্জিনিয়ার আব্দুল কাদের ভাইকে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ফটো এক সাইড উঠে আর সাইড উঠে না,
আমি এইবার মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি
অনেক ফটো তো
নবগঠিত কার্যকরী পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব ইঞ্জিনিয়ার জাকির হোসেন রাজুকে, সাংগঠনিক সম্পাদক জনাব জাকির হোসেন রাজু, কেন্দ্রীয় সাধারণ সাংগঠনিক সম্পাদক।
টেবিলে চেয়ার উঠাও না,
আমি আমন্ত্রণ জানাচ্ছি এবারে বৃহত্তর নোয়াখালী উইং এর কার্যকরী পরিষদের
সিঙ্গেল তিন ভাগ করিও না, সিঙ্গেল তিন ভাগ করিও না।
আঞ্চলিক সাংগঠনিক সম্পাদক, বিশিষ্ট ব্যবসায়ী ও সামাজিক ব্যক্তিত্ব জনাব জহিরুল ইসলাম সাহেবকে।
দাও।
এখন ঠিক আছে, এখান থেকে নিলে ঠিক আছে।
আমি পরিচয় করে দিচ্ছি নবগঠিত কার্য কার্যনির্বাহী কমিটির কোষাধ্যক্ষ জনাব তাসলিম হোসেন সাহেবকে।
যে ভদ্রলোক রিসিভ করবে উনি নিচে থাকলে হবে, তাই আপনারা আছে তো
তাহলে উনি যেখানে দাঁড়ায় ওনার পিছনটা দেখা যায়।
এবার নিচে থেকে নিচে থাকেন, নিচে থাকেন।
জনাব তাসলিম হোসেন, কোষাধ্যক্ষ, বৃহত্তর নোয়াখালী উইং কার্যনির্বাহী পরিষদ। ধন্যবাদ। আমি পরিচয় করে দিচ্ছি গ্রেটার নোয়াখালী উইং এর কার্যনির্বাহী কমিটির সহকারী কোষাধ্যক্ষ হিসাবে নিযুক্ত জনাব শাহজামাল সাহেবকে। পরিচয় করিয়ে দিচ্ছি নবগঠিত কার্যনির্বাহী পরিষদের সোশ্যাল ওয়েলফেয়ার ও অফিস সেক্রেটারি জনাব ইয়াকুব হোসেন সাহেবকে। জনাব ইয়াকুব হোসেন, সোশ্যাল ওয়েলফেয়ার ও অফিস সেক্রেটারি। পরিচয় করিয়ে দিচ্ছি নবগঠিত কার্যনির্বাহী পরিষদের ক্রীড়া সম্পাদক জনাব শিয়া সাহেবকে। দুজনের নাম কাকতালীয়ভাবে এক হয়ে গেছে। সোশ্যাল ক্লাবের ক্রীড়া সম্পাদক এবং গ্রেটার নোয়াখালী উইং এর ক্রীড়া সম্পাদক, দুজনের নামই সিরাজুল হক।
আমরা দ্রুত তাকিয়ে একই জায়গায়।
ও, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি পরিচয় করে দিচ্ছি নবগঠিত কার্যকরী পরিষদের শিক্ষা ও ধর্ম বিষয়ক সম্পাদক জনাব মহিবুল্লাহ ফরহাদ ভাইকে। আমি অনুরোধ জানাচ্ছি গ্রেটার নোয়াখালী উইং এর সম্মানিত উপদেষ্টা জনাব শাহজাহান ভাই ফরহাদ ভাইকে বরণ করে নেওয়ার জন্য।
পরিচয় করিয়ে দিচ্ছি নবগঠিত কার্যকরী পরিষদের তথ্য ও প্রকাশনা সম্পাদক, সকলের পরিচিত প্রিয় মুখ জনাব আব্দুল্লাহ আল মামুন ভাইকে। আব্দুল্লাহ আল মামুন ভাই, আমি অনুরোধ জানাচ্ছি নাজিম ভাইকে আব্দুল্লাহ আল মামুন ভাইকে বরণ করে নিতে। পরিচয় করিয়ে দিচ্ছি নবগঠিত কার্যনির্বাহী পরিষদের মিডিয়া ও প্রচার সম্পাদক জনাব মাজহারুল ইসলামকে। আমি তৈয়ব ভাইকে অনুরোধ জানাচ্ছি মাজহার সাহেবকে সাদরে গ্রহণ করে গ্রহণ করার জন্য। আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি করতালির মাধ্যমে ওনাকে বরণ করে নেওয়ার জন্য। আমি সম্মানিত অতিথিদের অনুরোধ জানাচ্ছি আসন গ্রহণ করার জন্য দয়া করে। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাবে কার্যনির্বাহী পরিষদে আপনারা জানেন আমাদের তিনজন উপদেষ্টা রয়েছেন। তারা হলেন সম্মানিত সিনিয়র উপদেষ্টা সম্মানিত আজিমুল হক বাবুল ভাই, আমাদের সিনিয়র উপদেষ্টা জনাব আব্দুর রহিম ভাই এবং সিনিয়র উপদেষ্টা জনাব শাহজাহান ভাই। আমি ওনাদের জন্য করতালি সহকারে ওনাদের সবাইকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, এই পর্যায়ে এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি গ্রেটার নোয়াখালী উইং এর আঞ্চলিক
সিরাজুল হক সাহেব সিআইপি উপস্থিত, সোশ্যাল ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক জনাব ইফতেখারুল হাসান চৌধুরী ও সহসভাপতি মণ্ডলী, সাধারণ সম্পাদক সহ উপস্থিত সম্মানিত ব্যক্তিবর্গ, আমাকে গ্রেটার নোয়াখালী উইংসের সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়ায় আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি এবং এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সোশ্যাল ক্লাবের মাধ্যমে বৃহত্তর নোয়াখালী উইংসকে আরো সুসংগঠিত করার জন্য আমি আমার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি। ইনশাআল্লাহ গ্রেটার নোয়াখালী উইংস ভবিষ্যতে আরো সুন্দর এবং সুনামের সহিত এগিয়ে যাবে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ জনাব জহিরুল ইসলাম। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গ্রেটার নোয়াখালী উইং এর সম্মানিত সিনিয়র সভাপতি জনাব আবুল হোসেন সাহেবকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।